SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই প্রত্যেক বিএলও আপনাদের ফর্ম আপলোড করে দিয়েছে এবং আপনারা অনলাইনে কিন্তু সেটা চেকও করে নিয়েছেন। এখন অনেকেই রয়েছে যে যাদের নাম কিন্তু ড্রাফট লিস্টে আসবে না বা যাদের নাম কিন্তু খসড়া তালিকায় আসবে না, তাদের কিন্তু নোটিশ আসবে বা তাদের কিন্তু এই যে শুনানি বলুন বা হিয়ারিংয়ে তাদের কিন্তু যেতে হবে। তাহলে তারা যে যাবে কি কি ডকুমেন্ট নিয়ে যাবে, কারণ আমরা জানি সকলেরই তো 2002 সালে নিজের নাম বা বাবা মায়ের নাম বা ঠাকুরমা ঠাকুরদার নাম ছিল না, তাই না? তো সেক্ষেত্রে তাদের যে এই মিডিল জায়গাটা, যে জায়গাটাতে মনে করুন তাদের নাম কাদের রিলেটিভের রয়েছে সেটা দিতে বলা হয়েছিল, সেই জায়গা দুটো খালি ছিল। তাহলে সেই জায়গা দুটো যাদের খালি রয়েছে তাদের নামে নোটিশ জারি হবে। তাহলে সেই নোটিশ পেয়ে আপনি কি কি ডকুমেন্ট নিয়ে কিন্তু যাবেন আপনার এই ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ করতে বা ড্রাফট লিস্টে নামটা তুলতে, সেটার জন্য লিস্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিল আপনাদের ফর্মের সাথে। আপনারা সকলেই জানেন এই যে ফর্ম, এই ফর্মের লাস্টে কিন্তু বা ফর্মের যে দ্বিতীয় পেজ সেখানে কিন্তু বলা রয়েছে যে কি কি ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে। তো যাদের কিন্তু খসড়া তালিকা বা ড্রাফট লিস্টে নাম আসবে না তারা কিন্তু অবশ্যই এই ডকুমেন্টগুলো রেডি রাখবেন এবং যখনই আপনাদের নামে নোটিশ জারি হবে তখন কিন্তু আপনারা আপনাদের এই ডকুমেন্টগুলো নিয়ে সেই যে যেখানে আপনাকে ডাকা হবে সেখানে কিন্তু আপনারা যাবেন। তাহলে আমরা ডিটেলসে দেখে নিই। এটা কিন্তু আপনাদের কাছে রয়েছে, যদি আপনাদের কাছে না থাকে আমাকে WhatsApp এ বলবেন, আমি কিন্তু আপনাদের দিয়ে দেবো। তাছাড়া আমি ভিডিওতে আপনাদের A to Z বলেও দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কার করে বলা হয়েছে গণনার ফর্মের সঙ্গে যে তথ্যগুলো মানে দিয়েছিল সেই তথ্যগুলো যদি আপনারা পড়ে থাকেন তাহলে কিন্তু ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আপনাদের খসড়া তালিকায় নাম না আসলে আপনাদের কোন কোন ডকুমেন্ট নিয়ে কিন্তু যেতে হবে। দেখুন প্রথমেই বলেছে যে গণনা ফর্ম বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচন কমিশন যে পোর্টাল দিয়েছে সেই পোর্টালের ওয়েবসাইটে SIR এর নির্বাচক তালিকায় তাদের এবং সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য কিন্তু আপনারা নির্দিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা কিন্তু বলা রয়েছে। আমরা সরাসরি চলে আসি। যদি এখানে বলছে যে বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন, যে সকল নির্বাচকগণ ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচন তালিকার বিবরণ ডাটাবেসে উপলব্ধ নেই বা ডাটাবেসে মিলছে না, তাদের কাছে ERO notice পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগীয় অনুযায়ী নথি প্রদান করতে হবে। অর্থাৎ 2002 সালে যদি আপনাদের নিজের নাম বা বাবা মায়ের নাম বা ঠাকুরদা ঠাকুরমার নাম না থাকে তাহলে কিন্তু ERO যে রয়েছে, এবার কিন্তু বিএলও আর আপনাকে নোটিশ পাঠাবে না, এখন কিন্তু আপনাকে ERO notice পাঠাবে। নোটিশ পাঠাইয়ে থাকলে তাহলে আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। কোন ডকুমেন্টগুলো? এখানে কিন্তু তিনটা ভাগ বা তিনটা স্ল্যাব কিন্তু করেছে। কি বলেছে? যাদের জন্ম, দেখুন ভারতে যাদের জন্ম হয়েছে 1/7/1987 সালের আগে, তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু বলছে। এখানে পরিষ্কার করে বলেছে যে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণের জন্য আপনাকে নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য একটি কিন্তু নথি জমা দিতে হবে। অর্থাৎ আপনার যদি জন্ম 1/7 অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ 1987 সালের মধ্যে হয়ে থাকে বা আগে হয়ে থাকে, তাহলে শুধুমাত্র আপনাকে যে কোনো একটা কিন্তু ডকুমেন্ট দিতে হবে আপনার নিজের, যেটা কিন্তু আপনার জন্ম তারিখ অথবা আপনার যে জন্মস্থানের যে প্রমাণ সেটা কিন্তু করবে। হয়ে গেল। এবার দ্বিতীয়ত বলেছে ভারতে 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণকারী, অর্থাৎ আপনার জন্ম ধরুন 1987 সাল থেকে 2004 সালের মধ্যে হয়েছে, তাহলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। কি বলেছে যে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য একটি ডকুমেন্ট জমা দিতে হবে। দ্বিতীয়ত বলেছে যে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য একটি যে কোনো ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ 1987 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের শুধুমাত্র একটা নিজের ডকুমেন্ট দিলেই হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দেখছি 1987 থেকে 2004 সাল অবধি যাদের জন্মগ্রহণ হয়েছে এইটুকুর মধ্যে, এই সালগুলোর মধ্যে, তাদের কিন্তু নিজের তো একটা ডকুমেন্ট লাগছেই, সাথে কিন্তু বাবা অথবা মা যে কোনো একজনের একটা ডকুমেন্ট কিন্তু দিতে বলা হচ্ছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি ভারতে 2/12/2004-এর পরে জন্মগ্রহণকারী, অর্থাৎ 2004 সালের পরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে কি কি নথি চাওয়া হয়েছে সেটা যদি আমরা এখানে দেখে নিই। দেখুন কি বলছে, জন্ম তারিখ অথবা জন্মস্থানে প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট জমা দিতে হবে। অর্থাৎ যাদের 2004 সালের জন্ম তাদের কিন্তু নিজের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে। সাথে সাথে কি বলেছে যে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণের জন্য নিম্নোক্ত তালিকা থেকে পিতার জন্য এবং মাতার জন্য একটা করে ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ প্রথম সারিতে আমরা কি দেখলাম যে যারা 1987 সাল থেকে মধ্যে জন্মগ্রহণ করেছে তাদের শুধুমাত্র নিজের একটা ডকুমেন্ট লাগছে। 1987 সাল থেকে 2004 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের নিজের সাথে সাথে বাবা অথবা মায়ের ডকুমেন্ট লাগছে। এবং আমরা দেখতে পাচ্ছি 2004 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের নিজের ডকুমেন্ট তো লাগছে, সাথে কিন্তু বাবা এবং মা উভয়েরই কিন্তু ডকুমেন্ট একটা করে দিতে হচ্ছে। এখানে কিন্তু পরিষ্কার করে বলছে, আপনারা যদি SIR এর যে ফর্মটা দিয়েছিল সেটার যদি দ্বিতীয় নাম্বার পেজটা দেখেন সেখানে কিন্তু এই তথ্যগুলো দেওয়া রয়েছে। তারপরে এখানে আরও একটা জিনিস নোটিশ বা নোট করে বলেছে, সেটা হচ্ছে পিতা বা মাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিন। অর্থাৎ ধরুন আপনি 2004 সালের পরে জন্মগ্রহণ করেছেন, আপনার পিতা অথবা মাতা যে কোনো একজন ধরুন বাংলাদেশি, তো সেক্ষেত্রে আপনার পিতা বা মাতা যেই বাংলাদেশি হবে না কেন তার কিন্তু বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি প্রতিলিপি কিন্তু আপনাকে জমা দিতে হবে, এটাই কিন্তু এখানে বলেছে। আচ্ছা, তারপরে এখানে আরও অনেক কিছু বলেছে, আমি আর ওগুলো তো গেলাম না, আমি সরাসরি আপনাদের এবার নথিগুলো বলে দিই কোন কোন নথি কিন্তু এখানে আপনারা নিয়ে যেতে পারবেন। যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখুন, নিজের বাবার ও মায়ের কথা যদি উপরে উল্লেখ করা থাকে তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্বপ্রত্যয়িত নথি কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে ডকুমেন্ট দিতে হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, এক নম্বরে বলেছে যে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপক যদি হয়ে থাকেন তাহলে সেটার যে রিসিভ কপি বা সেটার যে প্রমাণ সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত বলেছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর বা ভারতীয় জীবন নিগম যে রাষ্ট্রায়ত্ত সংস্থা তাদের দ্বারা ইস্যু করা রয়েছে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। এটাতে পরিষ্কার করে বলছে, অনেকে বলেন যে দাদা আমাদের ডকুমেন্টগুলো কোন সালের লাগবে। দেখুন এখানে পরিষ্কার করে বলেছে যদি আপনারা এলআইসির কাগজ দেন বা আপনারা ব্যাংকের কাগজ দেন বা ব্যাংকের পাসবই দেন বা পোস্ট অফিসের কোনো কাগজ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সালটা উল্লেখ করে দিয়েছে যে 1/7/1987 সালের মধ্যে কিন্তু আপনাদের সেই ডকুমেন্টটা ইস্যু হতে হবে, তাহলে কিন্তু সেটা আপনারা দিতে পারবেন। এটা কিন্তু পরিষ্কার ডেটটা উল্লেখ করে দিয়েছে, বাকি ডকুমেন্টগুলোর কিন্তু কোনো ডেট উল্লেখ করেনি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, 3 নম্বরে যদি দেখি আমরা উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত জন্মের শংসাপত্র, অর্থাৎ আপনার কাছে যদি জন্মের শংসাপত্র থেকে থাকে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। 4 নম্বরে পাসপোর্টের কথা বলা হয়েছে, আপনার কাছে যদি পাসপোর্ট অ্যাভেলেবেল থাকে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। এবং 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার করে বলছে যে এখানে স্বীকৃতিপ্রাপ্ত যে বিশ্ববিদ্যালয় বা কর্তৃপক্ষ রয়েছে বা ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার যে কোনো সার্টিফিকেট যদি আপনারা দেন তাহলে কিন্তু হয়ে যাবে। এবং 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ বা বাসস্থানের যে শংসাপত্র বা স্থায়ী বাসস্থানের যে শংসাপত্র সেটা যদি হয় তাহলেও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, বনভূমি অধিকার শংসাপত্র থাকলে সেটা দিলেও হয়ে যাবে। 8 নম্বরে বলছে যে পরিষ্কার করে যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর যে জাতি রয়েছে তাদের যদি শংসাপত্র যেমন SC card, OBC card, ST card এগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু সেটা দিয়েও আপনারা ভেরিফিকেশনটা করিয়ে নিতে পারবেন। এবার তারপরে যদি আমরা দেখি নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে, অর্থাৎ আপনাদের যদি এর আগের জাতীয় রেজিস্টার অর্থাৎ এনআরসিতে যদি নাম থাকে, ন্যাশনাল যেটা মানে কি বলবো এই এনআরসিতে যদি যাদের আগে হয়েছিল তাদের যদি নামটা থাকে বা রেজিস্টারে যদি নাম থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে রেজিস্টার সেটা কিন্তু অবশ্যই আপনাদের নাম যদি থাকে সেটার জেরক্স কপি আপনারা দিলেই কিন্তু হয়ে যাবে, সেটাই কিন্তু বলছে। অর্থাৎ নাগরিকদের জাতীয় রেজিস্টার যে রয়েছে সেই রেজিস্টারের যে জেরক্স সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তারপরে যদি দেখি আমরা 10 নম্বরে বলেছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পারিবারিক যে রেজিস্টার সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। এবং 11 নম্বরে বলেছে কোনো জমি বাড়ি বরাদ্দের শংসাপত্র, অর্থাৎ আপনার কাছে ধরুন জমি রয়েছে তাহলে সেটার দলিল বা সেটার যে কি বলে রেকর্ড বা সেটার যে খতিয়ান সেটা দিলেও কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কার করে বলছে। তারপরে এখানে বলেছে আধারের নিয়ম কমিশনের অনুযায়ী যে আপনার আধার কার্ডটা মানে আপনাদের যে আইডেন্টি প্রুফ হিসাবে ব্যবহার করতে পারেন। এবং 13 নম্বরে আরেকটা জিনিস বলেছে সেটা হচ্ছে 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকায় যদি আপনাদের নাম থেকে থাকে তাহলেও কিন্তু হবে। অর্থাৎ 2025 সালে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হওয়ার আগে যে SIR হয়ে গেল বিহারে, সেখানে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা সেটা দিয়েও কিন্তু এখানে ভেরিফিকেশনটা করিয়ে নিতে পারবেন, বা আপনার বাবা মায়ের যদি নামটা থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশনটা করিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। তো এই যে পেজটা, এটা কিন্তু আপনাদের কাছেও রয়েছে, আপনারা অবশ্যই দেখে এই যে কোনো ডকুমেন্ট একটা আপনারা জোগাড় করে রাখবেন, যাদের কিন্তু 2002 সাল বা 2002 সালের নিজের নাম তো নেই, সাথে বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমার নাম নেই, আপনারা সেই যে মানে কি বলবো যেখানে 2002 সালের তথ্যটা দিতে হয় সেই জায়গাটা আপনারা ব্ল্যাঙ্কই জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টগুলো নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে। এবার আপনারা বলবেন দাদা কবে তাহলে নোটিশ পাবো, কবে যেতে হবে? দেখুন, আমরা জানি যে নভেম্বরের 4 তারিখ থেকে এই SIR শুরু হয়েছে এবং ডিসেম্বরের 4 তারিখ অবধি কিন্তু এই যে SIR এর কাজ সেটা কিন্তু চলবে এবং 4 তারিখের পরে 5, 6, 7, 8 এই কয়েকটা দিন সময় লাগবে এবং 9 তারিখে কিন্তু আমরা দেখতে পাবো খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট কিন্তু প্রকাশিত হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবং প্রকাশিত হওয়ার পরে আমরা কি করব, সেই যে প্রকাশিত লিস্ট সেটা আমরা ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে দেখব যে আমাদের নাম রয়েছে কি না। যদি আমাদের নাম না থাকে তাহলে আমাদের নামে নোটিশ জারি হবে। এবার আপনারা নোটিশটা কিভাবে পাবেন? দেখুন, নোটিশটা কিন্তু যেরকম বিএলও অফিসার আপনাদের বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দিয়ে গেছে, তেমন কিন্তু ইআরওস যে আপনার নোটিশ জারি করবে সেই নোটিশটা কিন্তু ইআরওস নিজে আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেবে, না হলে কিন্তু বিএলও অফিসার দ্বারা আপনার বাড়িতে সেই নোটিশ পৌঁছে দিবে। সেখানে পরিষ্কার লেখা থাকবে আপনাকে কবে, কোথায়, কখন এই যে হিয়ারিং বা শুনানির জন্য বা ভেরিফিকেশনের জন্য যেতে হবে। তখন কিন্তু সেই সময় অনুযায়ী আপনারা আপনাদের ডকুমেন্ট নিয়ে একদম কিন্তু সেখানে উপস্থিত হয়ে যাবেন এবং আপনারা ভেরিফিকেশন করিয়ে আপনাদের নামটা ড্রাফট লিস্টে তুলে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই ভেরিফিকেশন প্রক্রিয়াটা মোটামুটি গোটা ডিসেম্বরই চলবে, ডেটগুলো দেওয়া রয়েছে এবং তারপরে কিন্তু জানুয়ারি মাসটা মধ্যেখানে কাটবে। এই ঝামেলা নিয়ে যদি অবজেকশন টবজেকশন থাকে অনেক কিছু, কারণ নাম উঠাতে হবে, এই অনেক ব্যাপার আছে। তারপরে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের 7 তারিখে ফাইনাল যে ভোটার লিস্ট, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি 7ই ফেব্রুয়ারি আমরা কিন্তু ফাইনাল ভোটার লিস্ট পেয়ে যাব এবং সেই ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু 2026 সালের যে SIR হলো সেটা কিন্তু কোয়ালিফাই হয়ে গেল বা তাদের নাম কিন্তু একদম ফাইনাল হয়ে গেল। এবং সেই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু পরবর্তীতে এনপিআর হলে, এনআরসি হলে তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না বা তাদের কিন্তু এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়ার চিন্তা ভাবনা করছে সেটার উপরে ভেরিফাই করে কিন্তু দেওয়া হতে পারে, বা এই যে নতুন একদম ফাইনাল লিস্ট বেরোবে সেটা কিন্তু একদম ভ্যালিড থাকবে। সেখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনি ভ্যালিড বৈধ ভারতীয়। আশা করি আপনারা ডিটেলস বুঝতে পেরেছেন। এবার অবশ্যই আপনারা নোটিশ পাওয়ার পরে কিভাবে যাবেন, কি কি কোশ্চিন করা হতে পারে, কি আপনাদের উত্তর দিতে হবে, কোন কোন ডকুমেন্ট আপনারা কোথা থেকে জোগাড় করতে পারেন সেটা আমরা নোটিশ পাওয়ার সাথে সাথে কিন্তু একটা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো বা ভিডিও বানিয়ে বলে দেবো। আপনারা সেই নোটিশ পাওয়ার পরে কিন্তু এইভাবে নিজেদের প্রস্তুতি করে যাবেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আপনাদের ভেরিফিকেশান করে নিতে পারবেন। এবার অনেকে বলবেন যে দাদা যারা সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে সেটাকে নিয়ে যাব। অবশ্যই আপনাদের যদি সেটা থাকে তাহলে তো একদম চিন্তাই নেই, সেটা অবশ্যই আপনাদের নিয়ে যাবেন, তাহলে কিন্তু সেখানে আপনি অগ্রাধিকার পাবেন বা আপনার জন্য কিন্তু আলাদাভাবে কোনো কিন্তু মানে এই যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো নাও রাখতে পারে, কারণ আপনি মানে অলরেডি ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন সিএ আইনের মাধ্যমে। সেক্ষেত্রে একটা অল্টারনেটিভ ব্যবস্থা তো থাকবেই যাদের সিএ রয়েছে তাদের জন্য। এটা কিন্তু শুধুমাত্র যারা সিএ সার্টিফিকেট পেয়ে গেছেন তাদের জন্য, যারা আবেদন করে এখনও পেন্ডিং রয়েছে তারা কিন্তু এটা সুবিধাটা পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া ইসিআইয়ের যে বা ভোটার ভেরিফিকেশনের জন্য যে 11টা ডকুমেন্ট দিয়েছে এগুলোর মধ্যে যে কোনো একটা যদি আপনার থাকে সেটা দিয়ে আপনারা অনায়াসে কিন্তু আপনাদের ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটিকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।